আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে logic function থেকে যখন logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলেছে এক্স সমান বিশ নাম্বার অঙ্কে এ প্লাস বি ব্র্যাকেট, আবার A plus B not bracket, আবার এ not plus C. তো এটা দ্বারা আমরা logic gate কীভাবে অঙ্কন করব। তো এখানে মূলত আগে ব্র্যাকেটের কাজগুলি করব, তার আগে আমাদের ইনপুট দেখতে হবে কি আছে। ইনপুট আছে এ, বি আর সি ইনপুট, কিন্তু এ থেকে আবার এ নট আলাদা বের করে নিতে হবে, বি থেকে আবার বি নটকে আলাদা তৈরি করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমত আমরা এইভাবে অঙ্কন করতে পারি এ, আর এই এ থেকে আমরা এখানে একটা নট যুক্ত করে এ নট পেলাম, এ এখান থেকে নিয়ে তার সাথে নট যুক্ত করে এটা এ নট পেলাম। তাহলে আমরা এখন বলতে পারি এটা এ, এটা এ নট. অনুরূপভাবে বি, বি এর সাথে এখানে নট যুক্ত করে বি not পেলাম, এটা বি, এটা বি not. তারপরে সি, এখন সি not কিন্তু নাই, সি আছে, কোথাও সি not নাই যেহেতু সেজন্য সি অঙ্কন করেছি, সি not অঙ্কন করি নাই। এইবার আমরা এই টোটালটা অঙ্কন করব কিভাবে। প্রথমে এ আর বি মিলে যোগ করব, যোগ করার জন্য অর গেট আর গুণ করার জন্য অ্যান্ড গেট। তো ব্র্যাকেটের মধ্যে সবটা কিন্তু যোগ, তাহলে এই এ আর বি মিলে আমরা যোগ করব, মানে অর গেট অঙ্কন করব। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে যোগ হবে, যোগের জন্য অর গেট। এই যে লাইনটা বের হলো এটা এ প্লাস বি বলতে পারি। আচ্ছা, এরপরে এ এর সাথে এই যে এ প্লাস বি, এই যে লাইনটা বের হলো এটা এ প্লাস বি। এরপরে এ এর সাথে বি not যোগ করব। এ বলতে এই লাইনটা, বি not মানে কি এইটা, এ আর বি not দুইটা মিলে কিন্তু আবার যোগ হবে, তো যোগের জন্য অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা এ বি not বলতে পারি। এরপরে এইটা A not C, A not মানে কি এই যে এই লাইনটা এ not, C হচ্ছে এই লাইনটা, তাহলে এ not R C দুইটা মিলে আবার কিন্তু যোগ হয়েছে, যোগ করার জন্য অর গেট অঙ্কন করব। এটা হচ্ছে এ not C বলতে পারি। এই যে এ নট মানে কি এই লাইনটা এ not R C হচ্ছে এটা, দুইটা মিলে আবার কিন্তু যোগ হয়েছে, তো যোগ করার জন্য অর গেট। এই ব্র্যাকেটের মধ্যে যোগ ছিল তাই এই দুটো মিলে অর গেট, এটা যোগ ছিল তাই যোগ অর গেট, এই যোগ ছিল অর গেট। যেহেতু ব্র্যাকেট ছিল সেজন্য ব্র্যাকেটের কাজগুলি আগে করলাম। এবার এই এটার ফলাফল, এটার ফলাফল, এটার ফলাফল তিনটা মিলে মাঝখানে কিন্তু গুণ আছে, তো গুণ করব। তো গুণ করার জন্য অ্যান্ড গেট, অ্যান্ড গেট করার জন্য আমরা উপর থেকে একটু নিচের দিকে নিয়ে আসতে পারি, নিচ থেকে উপরে নিতে পারি। দিয়ে তিনটা মাথা একত্র করে নিলাম, এই তিনটা আউটপুট মিলে এখন আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব। এই তিনটা যার ইনপুট হিসেবে গণ্য হবে। তাহলে অ্যান্ড গেট মানে কি গুণের গেট, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে, এইটা হচ্ছে অ্যান্ড গেট, বড় হাতের ডি। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে টোটাল এক্সের মান, অর্থাৎ এই যে লাইনটা বের হলো এই লাইনটা হচ্ছে টোটাল এক্সের মান, কারণ এটার মান এটা, এটার মান মাঝেরটা আর শেষেরটার মান শেষেরটা, তিনটা মিলে গুণ হয়েছে। গুণ গুণ করার জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করেছি, that is হচ্ছে এক্সের মান।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।